আরে মক্কার মুশরিক তো দূরের কথা, মুসলিম তো দূরের কথা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ ওহী করে কি জানিয়েছেন জানেন? যে আয়াতটা আমি শুরুতেই করে বক্তব্যের শুরুতে বলেছি, সূরা আজ-জুমার উনচল্লিশ নম্বর সূরার পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে? ওয়ালাকাদ উহিয়া ইলাইক, হ্যাঁ নবী আমি আপনার প্রতি ওহী করলাম, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। হ্যাঁ নবী, যদি আপনিও শিরিক করেন, এটা আপনাকে ওহী করে জানানো হচ্ছে, শুধু আপনাকে নয়, আপনার পূর্বের যত নবী রাসূল পৃথিবীতে এসেছে প্রত্যেককে আমি এই ওহী করে জানিয়েছি, দেখো আমার সাথে শিরিক করবা না, আমার সাথে যদি শিরিক করো তাহলে তোমার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, তাকুনান্না মিনাল খাসিরিন, তুমি ক্ষতিগ্রস্তদের একজন হয়ে যাবে। আল্লাহ কাকে বলেছেন কথাটা? সরাসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, সরাসরি। ওয়ালাকাদ উহিয়া ইলাইকা, তোমার প্রতি ওহী করা হচ্ছে এটা, লাইন আশরাকতা, তুমি যদি শিরিক করো, লা ইয়াহবাতান্না আমালুকা, তোমার আমল ধ্বংস হয়ে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল যদি এক পাল্লায় রাখা হয়, কারটা বেশি হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরটা বেশি হবে। এটা কি ঠেলার জোরে বললাম নাকি এটাই হক? কিসের ভিত্তিতে? কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো করতেছেন তার চেয়েও বেশি আমল যদি আপনি করেন, তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের পাল্লা ভারী হবে। কেন জানেন? কারণ এই পৃথিবীতে যেই কোনো মুসলিম আমরা যেই কোনো ইবাদত করি না কেন, তার এক অংশ নেকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল নামায় অলরেডি জমা হয়ে যায়। কারণ ইসলামের নীতি হলো কেউ যদি কাউকে ভালো রাস্তা দেখায়, তাহলে ওই ভালো রাস্তায় আসা ব্যক্তি যে আমল করবে তার নেকি তা সে পাবে, আল্লাহর পক্ষ থেকে আপনাকে অতিরিক্ত আরও নেকি দেওয়া হবে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা হেদায়েত পেয়েছি, এজন্য আমাদের যত আমল নামায় যত নেকি জমতেছে অত সমপরিমাণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পেয়ে যাচ্ছেন, আর তার এক্সট্রা আমল তো আছেই। তাহলে সেই নবীকে আল্লাহ বলতেছেন যদি আপনিও শিরিক করেন তাহলে আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে।